আসসালামু আলাইকুম, Jobayer academy তে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা কয়েকদিন হলো যে আমাদের একটা 999 টাকায় বেসিক সোপ মেকিং কোর্সের অফার করেছি, যেখানে আমরা কোল্ড প্রসেস সোপ মেকিংটা শেখাবো। এবং আমাদের এই কোর্সটার বৈশিষ্ট্য হলো যে আমরা প্রথমে যারা এখন এডমিট হবেন তাদের সবার প্রথমে আমরা 8 থেকে 10টা রেকর্ড ভিডিওর অ্যাক্সেস দিয়ে দেবো আমাদের jobayeracademy.com এ। পরবর্তীতে আমরা একটা লাইভ সেশন করব, যেখানে সকল স্টুডেন্টরা উপস্থিত থাকবেন এবং লাইভে একটা প্রোডাকশন করে দেখাবো। এবং আমরা চেষ্টা করব যে স্টুডেন্টদেরকে যত প্রশ্ন আছে, অর্থাৎ যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো আমরা সলিউশন করে দিব। তো যাতে সুবিধা হবে কি, যদি একটা ভালো একটা স্ট্যান্ডার্ড মানের রেসিপি আপনারা পেয়ে যান এবং সেই রেসিপিটা কাস্টমাইজ করা শিখে যান, পরবর্তীতে আমরা যদি আপনাকে বিভিন্ন টপিকে হেল্প করি যে কোন সাবান কিভাবে তৈরি করতে হয়, কিভাবে কাস্টমাইজ করতে হয়, কিভাবে কি করতে হয়, তাহলে আপনারা খুব সহজেই যে কোনো ধরনের সাবান কোল্ড প্রসেস পদ্ধতির মাধ্যমে তৈরি করতে পারবেন বলে আশাবাদী। তো এই অফারটা আমরা দিয়েছিলাম। তো আমরা এরকম একটা অফার এর আগেও দিয়েছিলাম, যদিও সেখানে আমরা রেকর্ড ভিডিওগুলো আমরা অর্থাৎ লাইভের ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু এবার যে একটু প্রফেশনাল ওয়েতে আলাদা কিছু ভিডিও আমরা আগেই দিয়ে দিচ্ছি, সেটা তখন ছিল না। তো ওই সময়টাতে আমরা প্রায় 200 জনের জন্য এই অফারটা রেখেছিলাম। এখানে প্রায় 200-র কাছাকাছি মানুষজন এখানে জয়েন করেছিল। আমরা আসলে বেশি দিন এটাকে ক্যাম্পেইনটা চালাই নাই, দুই একদিনের মধ্যে প্রায় 200-250 কাছাকাছি স্টুডেন্ট চলে আসছিল, যেখানে আমরা সেই ভিডিওটা অর্থাৎ লাইভে পুরো লাইভটাই আমরা রেকর্ড করে ওখানে রেখেছিলাম। যাদের ইচ্ছা হয় ওখান থেকে মোটামুটি ভাবে যদি কেউ মিসও করে থাকে ওই ভিডিওটার মাধ্যমে তারা সবকিছু কভার করতে পেরেছিল। তো এবার যেটা করেছি, এবার সবার আগেই আমরা 8 থেকে 10টি ভিডিও দিয়ে দেবো। তো সুবিধা হবে যারা এখন এই মুহূর্তে অ্যাডমিট হবে তারা এই ভিডিওগুলো দেখেই বাসায় হাতে তৈরি সাবান তৈরি করতে পারবেন, অর্থাৎ কোল্ড প্রসেস সাবানগুলো বাসায় বসেই তৈরি করতে পারবেন। এবং এটা তৈরি করার ফলে তারা লাইভে যখন জয়েন করবেন তাহলে যে কোনো প্রশ্ন করতে পারবেন এবং লাইভে আমরা একটা লাইভ প্রোডাকশন করে দেখাবো। এই প্রোডাকশনটাও তাদের দেখা হয়ে গেল এবং পাশাপাশি এই যে এই কয়দিন আগে যে ভিডিওটা পেলে এবং তারা যদি তৈরি করেন কেউ বাসায় এই ভিডিওগুলো দেখে যদি কোনো প্রবলেম ফেস করেন আমাদের লাইভে সেই প্রশ্নগুলো করার একটা সুযোগ পাবেন। এটা হলো আমাদের একটা বৈশিষ্ট্য। এবং এই পদ্ধতির মাধ্যমে আমাদের আসলে আমরা যে চিন্তা ভাবনা করতেছি, যদি কেউ এই পদ্ধতিটা ফলো করেন, অর্থাৎ প্রথমে রেকর্ড ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করেন বাসায় এবং পরবর্তীতে লাইভে যদি আপনার প্রবলেমগুলো নিয়ে আলোচনা করেন, তাহলে আমরা বিশ্বাস করি যে কোনো ধরনের কোল্ড প্রসেস সাবান আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। তো গত বছর আমরা খুব অল্প সংখ্যক অ্যাক্সেস দিলেও এবছর আমরা চাচ্ছি যে আরো একটু কম, অর্থাৎ 100 থেকে 150 হলে সবচেয়ে ভালো হয়। তো আমরা আসলে বেশি জন যদি আমি লাইভে গ্যাদারিং করে ফেলি তাহলে আপনাদের প্রশ্নগুলো খুব একটা নিতে পারবো না। আর আমরা তো লাইভ করতে সবসময় ভয় পাই, এর কারণ হলো লাইভে অনেক আনওয়ান্টেড প্রশ্ন আসে, একই ধরনের প্রশ্ন বারবার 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 আসে। তখন অনেক সময় আমাদের দেখা যায় আমরাই অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি একই প্রশ্নের উত্তর বারবার দেওয়ার জন্য। আবার যখন প্রশ্ন করেন তখন সেটার উত্তর না দিয়েও পারা যায় না। এটা হলো আরেকটা বিশেষত্ব আর কি, মানে আরেকটা বিষয় আর কি।
তো এবার চেষ্টা করবেন যে একটু মনোযোগ সহকারে দেখবেন, আর লাইভে আপনারা চেষ্টা করবেন যে একই প্রশ্ন বারবার করবেন না, মনোযোগ সহকারে শুনবেন, যাতে করে একজনকে উত্তর দিলে যেন বাকি জনের হয়ে যায়। তো এবারও অল্প সংখ্যক স্টুডেন্ট যেহেতু আমরা নিচ্ছি, আর গত লাইভে আমরা আসলে যেটা হয়েছিল, যখন আমাদের অফারটা শেষ করে দিয়েছি, অর্থাৎ আমরা ক্লোজ করে দিয়েছি, 200 জন যখন আমাদের কভার হয়ে যায়, তখন যখন আমরা অফারটা ক্লোজ করে দিয়েছি, এরপরে প্রচুর পরিমাণ মানুষের একটা ভিড় এখানে চলে আসে। কারণ ওই সময় ইউটিউবের ভিডিওটা ভাইরাল হয়, আমার ফেসবুকের ভিডিওটা ভাইরাল হয়, যে ভাইরাল হওয়ার কারণে দেখা যায় যে এক শ্রেণীর মানুষ খুব আগ্রহী হয়ে পড়ে আমাদের এই কোর্সটা করার। তো তখন আসলে আমাদের এই কোর্সটা করানোর সুযোগ ছিল না, কারণ কি আপনারা সবসময় জানেন যে Jobayer academy একটু ভিন্নভাবে ভ্যালু দেওয়ার চেষ্টা করে স্টুডেন্টদেরকে। তো যাই হোক, এখন এই মুহূর্তে যেটা চিন্তা ভাবনা করতেছি যে এবারও আমরা খুব বেশি স্টুডেন্ট নিব না, যারা জয়েন করবেন তারা এই কয়দিনের মধ্যেই জয়েন করে ফেলেন। অর্থাৎ আমরা মূলত 12 তারিখে ইয়া করব, মানে 12 তারিখে মূলত আমরা লাইভ করার পরিকল্পনা করতেছি। যদিও প্রতিটা স্টুডেন্ট যারা অ্যাডমিট হবেন তাদের ফোনে আমরা কবে লাইভটা করব কি করব ফোনে 2 দিন আগে SMS চলে যাবে। আপনারা মোবাইলটা একটু অ্যাক্টিভ রাখবেন, মোবাইলের মেসেজগুলো দেখবেন, যে নম্বর থেকে রেজিস্ট্রেশন করেছেন অবশ্যই সেই নম্বরগুলো একটু খেয়াল করবেন। সেখানে আমরা চেষ্টা করব যে আপনাদেরকে ওই ইয়াগুলো দেওয়ার জন্য, অর্থাৎ ওই মানে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। তো এই 12 তারিখের আগেই সবাই ভর্তি হয়ে যান। আমরা এটা আগে আগে ভর্তি হওয়ার কথা কেন বলছি, আপনারা একটা প্র্যাকটিস করার সুযোগ পাবেন, আমাদের ভিডিওগুলো দেখার সুযোগ পাবেন, লাইভে প্রশ্ন করার সুযোগ পাবেন। এটা আপনাদের জন্য একটা ভালো একটা সাপোর্ট দেবে। তো আশা করছি এই অফারটা যারা মিস না করবেন তারা অবশ্যই ভালো মানের সোপ তৈরি করতে পারবেন, কারণ আমরা রেসিপি দিয়ে দিব। অবশ্যই আমাদের রেসিপিগুলো অ্যানালাইসিস করা, গবেষণা করে এবং সঠিকভাবে ক্যালকুলেশন করে আপনাদেরকে রেসিপিগুলো দিব। এটা মন গড়া কোনো রেসিপি আপনাদেরকে দিব না, ইউটিউব থেকে রেসিপি দিব না, গুগল থেকে রেসিপি দিব না, এইটা কেবলমাত্র Jobayer academy থেকে সৃষ্টি একটা রেসিপি আপনাদেরকে দিয়ে দিব, যেটা বিশ্বের যে কোনো ল্যাবরেটরিতে পাসযোগ্য হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।